বউটা তো তুই আইছে বাহার বাড়ি, সারা কাম আমারে করার লাগে। দেহি ব্যাখ্যাই তো পোলাটা কই গেছে। ওই কুতু কুতু কই গেলি রে? শুনেও না। আইলো কাজকা আচ্ছা বলো এবাম। ওই কুতু
কে মা
কই থাকস? কই থাকস?
আমি এই যে গাছের না গুজে মারতাছি।
আমি যে বুড়া মানুষ যে ঘরে সারা কাম করতেছি, তোরা কেমন মারা খাবি? হ্যাঁ বউ যে তুই এসব বাহার বাড়ি আজকে একটা কয়টা দিন ধরে বউ বাহার বাড়ি রয়েছে, বা বলো আগা হনে যে আমি এটা কাম করাম আমি বাড়ি।
কি করমু কি করমু? ভুবনবার কো যায়া
হ্যাঁ বলো আগা যা, নলে একটা সামনে ডালবাম বলো বি।
যাইতে যাইতেছি,
আহনে যা, ওহনে যা, বলো আগা।
তেলে তেলে আমি যাইতেছি।
হ্যাঁ যা, এটা বল কইলে যা স্কুটারটা রে লে দিবি তো হর বাড়িটা
তুমি না একটা তাড়াতাড়ি ছুটে আমি পুরাই লয়ে যাবে চেষ্টা করলাম। যাও যাও, আমি যাইতেছি।
যা। আর হুন হুন রাস্তাতে কিছু কিছু লয়ে যাইস, আর বড় দিক না নিস।
কি হইব?
হ্যাঁ
আরে হাই, আজকে শ্বশুর বাড়ি যাও, ও যাও লাগু রে, ও দিন লাগে ও দেখে দেখাই। ও যাবো আমি শ্বশুর বাড়ি, মিষ্টি খাবো গাড়ি গাড়ি, ওরে আমার রঙ্গিলা হে নারী। ও বন্ধু রে, ও ভাই,
হ্যাঁ,
এটা কি কি রে যাও?
এটা এটার নাম তো কিছু মিশো।
হ্যাঁ কিছু মিশু,
হ্যাঁ
আমার তো কিছু মিশু নিবার কিছু। হ্যাঁ বেশ
হ্যাঁ হ্যাঁ, বেচতাম।
কত দুটিয়া
দুধটা 20টা দেন যে।
20 টাকা?
হ্যাঁ,
আচ্ছা তাহলে দেন দেন।
কাস্টমার তখন পাইছে রাস্তাতে কামাই আমার। যাও বুঝবা।
হ্যাঁ এই যে পয়সাটা লন, এই যে দেন। হ্যাঁ
হ্যাঁ যাও, বুঝবা, মজাটা বুঝবা।
আমি নিচি কিছু মিশু, শাশুড়ি করবো বিশু বিশু। আরে হাই, যামু শ্বশুর বাড়ি, ও সুন্দরী নারী, মিষ্টি খামু গাড়ি গাড়ি। আমি নিচি কিছু মিশু, শাশুড়ি করবো বিশু বিশু। আমি যাবো শ্বশুর বাড়ি, হাই রে সুন্দর নারী, আমি যাইতাছি শ্বশুর বাড়ি। আইসি আমি শ্বশুর বাড়ি, আইলে পাইছি বাড়ি। শ্বশুর বাড়িতে রয়েছে আমার আমার সুন্দরী নারী, আমি আইছি কিছু মিশু নিয়ে শ্বশুর বাড়ি। আই বলছি মানুষ আছে না নাই, বাড়ি ঘর তো উদাম উদামই দেখা যায়।
ও শ্বশুর আম্মা, শ্বশুর আম্মা, শ্বশুর আম্মা, শ্বশুর আম্মা, আমি
এই কেডা রে? ও জামাই, জামাই কচু লয়ে কই যাও?
I লই আইছি কসুন একটা কিছু কিছু।
এ এই বেটা, এটা কচু, কচু তো এটা। আচ্ছা যাই আনছ। এই গেদি, এই যে তোর জামাই আছে, বই ফের দে।
শ্বশুর আম্মা কি বাসন?
এ আল্লাহ, এগুলা কি লই
এই শ্বশুর আম্মা কস কেন?
হ্যাঁ,
আইছে?
আমি শ্বশুর আম্মা কয় নাকি? ব্যাগ কিলে সোদা।
আমি তো ভুলে গেছি গা, আমার তো মরে গেছে।
তোর শাশুড়ি কবে মারা গেছে? শ্বশুর আম্মা কল লাগে না তো, মানুষে খারাপ করবো।
হ্যাঁ
শ্বশুর, শ্বশুর আব্বা।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর আমি যাই শ্বশুর আব্বা কব, আনা বাহের বয়স আমার বয়স এক মানে আমরা এক লগে আসছিলাম।
দে দে দে, জামাই আইছে, জামাই একটু যত্ন কর, তোর কষ্ট করে আইছে। যাও যাও, বই ফের দে।
আই
জামাই ঘরে ঘরে বই দি, ঘরে বই।
আইতেছি যাই।
আয়ো
আরে কতদিন ধরে তুমি আয় রয়েছে, একটা ফোন ফোন করো ভাও না? হ্যাঁ করে ফোন করে মোবাইল সুইচ অফ কইছি তোমার।
তে ফোন তো করি, এই তোমার মোবাইল সুইচ অফ। ক্ষীর বানাইছি, বাসি ক্ষীর খাই লও। বউ এটা আমি দে
কি আছে আমার কথা মনে পড়ে না?
তে মনে পড়ে তো।
দেখ দেখ চালায়া কতদিন পরে আইলাম। আনো আনো আনো,
কয়দিন ধরে মুখ ধোয়া না,
মুখ ধুয়েছি ঘর বাটা বলে বলে বাহ কেটে রানতে তুমি?
এই যে খাও ক্ষীর। হ
বাহ কি ক্ষীর রান্নার পাও,
হ,
এটা মিঠা লাগে
মিঠাইতে লাগবো ক্ষীর।
ক্ষীর এরম চা। হ্যাঁ হ্যাঁ, ক্ষীর ক্ষীর লবণ দিছ নাকি?
হ, ভালো করে খাও, মুহ লাগিয়া রইছে। ক্ষীর মাঝে লবণ দেয়?
দে মিঠা
লবণ দেয় না তো, খাই চিনি দেয়, দুধ দেয়। গরম লাগছে না তোমার?
গম লাগছে তো।
খুব কষ্ট হয়েছে তোমার আইতে না? বহুত কষ্ট হয়েছে।
বড় দূরা পিটাইছি, আটটা যে গাড়ি নাই
ও আম্মা কি ওরে
বাট উড়ান উড়ে।
উড়ান রে? ইস গামে গা। তুমি খাও, আমি সেই ঘরে যাই গা।
হ্যাঁ যাও।
খাইও।
হ্যাঁ টুপলা কি বাহ, দেখছো হুটকি মাছ তো লুয়াই থুইছে, ঠুঙ্গাত বেড়ে টোটলা বান্ধে থুইছে। হ্যাঁ, আমি হুটকি মাছ খাই এত ভালো ভাই, আমার হুটকি মাছ রান্ধা দিছে না, আমার লেগে ক্ষীর রান্ধে থুইছে। চিন্তা করছো কিরম খুব বিশ্বাস তো বউ দিয়া। আজকা আজকা খোয়াবো দেখামু, আজকা দেখা যাবো। হাঞ্জা লেগে বললাম আমি কোন করে উঠমু।
এই যে এই ঘর বিছনা শাক হুতগা, আমি কাম হইরাই হরাই আমি গে তোমার লগে হুতাম। যাও।
শ্বশুর আব্বা হুইতে রইছে দেখি। সব কিছুই খাইলাম, হুটকি মাছই খাইলাম না। সব কিছুই খাইলাম, হুটকি মাছই খাইলাম না। সব কিছুই খাইলাম, হুটকি মাছই খাইলাম না।
এই টাং না।
চাইলে দিব, চাইলে দিব,
দিত না চাইলেও।
একবার চাইয়া দেখুন।
ওই সাল্লা সুতা জামাই ঘুমটাই নষ্ট করছে, সাল্লা সুতা এনে হ্যাঁ হইছে আমার বগলে, আমার ঘুমটাই নষ্ট করছে সাল্লা সুতা। ঘুমায় নো, আমি যাই গা। সাল্লা সুতা।
সব কিছু খাওয়ার আশা আছেন, হুটকি মাছটা খাইয়ার পাইলাম না।
বাইগান।
সুত মানে ফুট উঠে গেছে গা, মনের আশাটা পুরো হইল না। হুটকি মাছটি খাওয়ার পাইলাম না, আমার মনে হয় ভাগ্য হইতো না। সুত মানে ফুট উঠে গেছে গা। রাত পাইলে যাই গা। ভাইরা, ভিডিওটা কিরম লাগলো? যদি ভিডিওটা আনে করে ভালো লাগে তাহলে ভাইরা আঙ্গর একটু ফলো করুন যে, আঙ্গর দিকে একটু খেয়াল করুন যে ভাইরা। অন্য দোয়া যদি আমরা একটু আগে যাওয়ার ভাই, বুঝছেন না নাই ভাইরা? আর যদি চ্যানেলটা ভালো লাগে আন্যগর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যে।